চট্টগ্রাম অক্সিজেন রুহুবাদের মধ্যে তিনটি অ্যাপার্টমেন্ট বিক্রি হবে একই বিল্ডিংয়ে, পনেরোশো স্কোয়ার ফিট করে। পনেরোশো স্কোয়ার ফিট করে তিনটি অ্যাপার্টমেন্ট বিক্রি হবে, প্যাকেজ মূল্য পঁচাশি লাখ টাকা করে। উন্নত মানের আবাসিকে উন্নত মানের আবাসিকে কিনতে চাইলে খুব দ্রুত করেন। তিনটি বেডরুম, তিনটি ওয়াশরুম, দুইটি বারান্দা, বিশাল ড্রয়িং ডাইনিং আলাদা আলাদা, একদম নতুন বিল্ডিং, লিফট লাগানো আছে। কিনতে চাইলে খুব দ্রুত করেন। বন্দরনগরী চট্টগ্রামে আরএসি প্রপার্টির এগারোটি অফিস আমাদের হাতে রয়েছে। সাতশোরও অধিক বিল্ডিং বিক্রি হবে চট্টগ্রাম সিটিতে। আরও আছে পৌরসভার মধ্যে অ্যাপার্টমেন্ট রয়েছে, মিল ফ্যাক্টরির জন্য জমি আছে। আপনারা কি ধরনের কিনতে চান আমাদেরকে জানান। এই অ্যাপার্টমেন্টগুলো দেখেন, পনেরোশো স্কোয়ার ফিট পার্কিং সহ, তিনটি বেডরুম পাচ্ছেন, দুইটি বারান্দা, তিনটি ওয়াশরুম, বিশাল ড্রয়িং ডাইনিং, একদম খোলামেলা পরিবেশ, ফ্রন্ট সাইডে আছে, লিফট লাগানো আছে, যাবতীয় নাগরিক সকল সুবিধা আছে, গ্যাসের লাইন নেই, যেহেতু নতুন বিল্ডিং। আপনারা যারা কিনতে চান খুব দ্রুত করেন। আরও রয়েছে অক্সিজেনের আশেপাশে রেডিমেড বিল্ডিং, খালি প্লট, অ্যাপার্টমেন্ট। বন্দরনগরী চট্টগ্রাম আর এসি প্রপার্টির এগারোটি অফিসের আন্ডারে রয়েছে অসংখ্য বিল্ডিং, অসংখ্য খালি প্লট, অসংখ্য অ্যাপার্টমেন্ট। আপনার কোথায় লাগবে, আপনার ডিমান্ড কি, আপনি কী ধরনের কিনতে চান, আপনি কত বাজেটের মধ্যে কিনতে চান আমাদেরকে জানান। এটা আমরা চাচ্ছি পঁচাশি লক্ষ টাকা। পঁচাশি লক্ষ টাকার অ্যাপার্টমেন্টটি পনেরোশো স্কোয়ার ফিট, আপনি কি পাবেন পঁচাশি লক্ষ টাকা? তিনটি বেডরুম, তিনটি ওয়াশরুম, বিশাল ড্রয়িং ডাইনিং, বারান্দা, খোলামেলা পরিবেশ, লিফট, জেনারেটর। আপনি কী ধরনের কিনতে চান, আপনি কী ধরনের বিক্রি করতে চান, আপনি কত ছোট জিনিস বিক্রি করতে চান এবং কত বড় জিনিস বিক্রি করতে চান, আর এসি প্রপার্টি আপনাকে বিক্রি করে দেবে। বন্দরনগরী চট্টগ্রামে আর এসি প্রপার্টি এগারোটির অধিক অফিস রয়েছে। শুধুমাত্র আপনারা যেন একটি নিষ্কণ্টক নির্ভেজাল জমি, বিল্ডিং, খালি প্লট, মেইল ফ্যাক্টরি, গরুর খামার, এগ্রো প্রজেক্ট, বাগান বাড়ি সব যেন নিষ্কণ্টক নির্ভেজালভাবে কিনতে পারেন। যে সকল মিডিয়া বাইরে আছেন, জমির ব্যবসা করেন বা জমির ব্যবসার সাথে নিয়োজিত আছেন, হতে পারেন আপনি সার্ভেয়ার, হতে পারেন আপনি মুন্সি, হতে পারেন আপনি লয়ার, হতে পারেন আদার্স, আপনি যে কোনো ব্যবসায়ী, আপনি চাইলে আপনার আশেপাশে কে জমি বিক্রি করে তার সন্ধান নিয়ে আপনি আমাদেরকে সন্ধান দিয়ে আপনি হয়ে যেতে পারেন আর এসির প্রপার্টির পার্টনার।
পার্টনার হতে কোনো টাকা পয়সা লাগবে না, আপনি সন্ধান দিবেন, আমরা বিক্রি করব। ওখান থেকে যা আর্ন হবে, যা ইনকাম হবে, যা প্রফিট হবে, তার ফিফটি পার্সেন্ট আপনি পাবেন। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করেন। বন্দরনগরী চট্টগ্রামে আপনি কোথায় জমি কিনতে চান, আপনি কোথায় বিল্ডিং কিনতে চান আমাদেরকে জানান। আর যে সকল মিডিয়া ভাইরা আছেন, আমাদেরকে সন্ধান দিয়ে আপনি হয়ে যান আমাদের পার্টনার। আপনি আমাদের অফিসে বসে ব্যবসা করতে পারবেন। আমাদের অফিস রয়েছে চট্টগ্রাম আগ্রাবাদ চৌমুহনী, চট্টগ্রাম অলঙ্কার মোড় দুইটি, একটি হলো অলঙ্কার শপিং কমপ্লেক্স, ওইটা হলো যে অলঙ্কার ব্রাঞ্চ, আরেকটি হলো যে অলঙ্কার হানিমুন টাওয়ার, ওইটা হলো পাহাড়তলি ব্রাঞ্চ, আরেকটি oxygen oxygen M K centre নিচতলা, মাজার গেট, মাইজপাড়া, ট্যানারি বটতল, আরেকটি রয়েছে বদ্দারহাট বদ্দারহাট আরেকটি রয়েছে, অসংখ্য অফিস রয়েছে। আপনারা আমাদের যে কোনো অফিসে এসে ব্যবসা করতে পারবেন। আর আমাদের ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে দেবেন। অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছেন যারা ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েট করে আর্ন করেন, যারা ইউটিউবে আর্ন করেন, তাদের জন্য তারা চাইলেও আমাদের সাথে ব্যবসা করতে পারবেন। ব্যবসা করতে কোনো পুঁজি লাগবে না, কোনো ক্যাপিটাল লাগবে না, কোনো টাকা পয়সা লাগবে না। ভাইয়েরা, আপনারা যারা জমির ব্যবসার সাথে নিয়োজিত আছেন তাদের জন্য কোম্পানির পক্ষ থেকে অগ্র অধিকার থাকবে। আর এসি প্রপার্টির সাথে দীর্ঘ ষোলো বছর ব্যবসা করে আমি অনেক ভালো রয়েছি ইনশাল্লাহ। আপনারাও ভালো থাকবেন, আপনাকে নিয়ে একসাথে ভালো থাকতে চাই। এই তিনটি একে বিল্ডিংয়ে তিনটি অ্যাপার্টমেন্ট চট্টগ্রাম রুহুবাদ আবাসিক এরিয়াতে, চট্টগ্রাম রুহুবাদের আশেপাশে উন্নত মানের আবাসিক এরিয়াতে এই অ্যাপার্টমেন্টগুলো যারা কিনতে চাইবেন খুব দ্রুত করবেন। তিনটে বেডরুম, তিনটে ওয়াশরুম, দুইটি বারান্দা, আলাদা ড্রয়িং ডাইনিং, লিফট আছে, জেনারেটর আছে, দারোয়ান আছে। সাততলা বিল্ডিং এর পাঁচতলায় ফ্রন্ট সাইডে ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।